আপনারা দেখছেন megnatv।
বিএনপির দলীয় মনোনয়ন না দেওয়ায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নিমসার বাজার এলাকায় দীর্ঘ দশ কিলোমিটার সড়ক অবরোধ করে কুমিল্লা সংসদীয় আসন পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়ার বিএনপি নেতা এটিএম মিজানুর রহমানের কর্মী সমর্থকরা। আজ বিকেল চারটায় সড়কে দুই লেনে বিভিন্ন প্লেকার্ড ও ব্যানার নিয়ে প্রায় দুই হাজার নারী পুরুষ জড়ো হয়ে সড়ক অবরোধ করে এটিএম মিজানুর রহমানকে মনোনয়ন দাবি করে এই বিক্ষোভ আন্দোলন করা হয়। এ সময় আন্দোলন করা নেতাকর্মীরা বলেন, এটিএম মিজানুর রহমান বুড়িচং উপজেলা সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে নেতাকর্মীদের জেল, জুলুম, নির্যাতনে পাশে ছিলেন। যোগ্য ব্যক্তিকে মনোনয়ন না দিয়ে জেলা বিএনপি সাবেক সদস্য সচিব জসিম উদ্দিনকে দলীয় মনোনয়ন দেয়ায় নেতাকর্মীরা ক্ষোভ প্রকাশ করেন। তাদের দাবি, এটিএম মিজানুর রহমান সবসময় নেতাকর্মীদের পাশে ছিলেন, তাকে মনোনয়ন দিয়ে এই আসনটি তারেক রহমানকে উপহার দিবেন বলে স্লোগান দেন। এদিকে সড়ক অবরোধ করে বিক্ষোভ করায় উভয় লাইনে দীর্ঘ দশ কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশ এসে সড়ক থেকে আন্দোলনকারীদের সরিয়ে দেওয়া হয়।
আজকের এই যৌক্তিক আন্দোলনের মূল কারণ হচ্ছে বিগত সতেরোটি বৎসর যাকে গাধার মতন কুমিল্লা পাশে খাটানো হয়েছে, দলের সিদ্ধান্ত অনুসারে যখন কোনো প্রার্থী নির্বাচন করতে রাজি হয় নাই, তখন কুমিল্লা পাঁচ এটিএম মিজানুর রহমান চেয়ারম্যান সাহেব উপজেলার দুটি নির্বাচন করেছিলেন। তখন দলের সিদ্ধান্ত অনুসারে দলের সিদ্ধান্ত অনুসারে উনি সাতবারের সভাপতি হয়েছিলেন এবং দলের সিদ্ধান্ত অনুসারে করোনা মহামারী, ভাঙ্গন, নদী ভাঙ্গন চলে ফলে সকল দুর্ভোগে উনি জনগণের পাশে ছিলেন।
আজকের এই মানববন্ধনের উদ্দেশ্য হলো কুমিল্লা পাঁচে যে ঘোষণা দিয়েছে সেই ঘোষণা আমরা প্রত্যাখ্যান করি।
আমি কেন্দ্রীয় নেতাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের প্রিয় অভিভাবক, প্রিয় নেতা হাজী এটিএম মিজানুর রহমান সাহেবকে চূড়ান্ত তালিকায় ধানের শীষের প্রার্থী হিসাবে বুড়িচং ব্রাহ্মণপাড়া কুমিল্লা পাঁচ তাকে নমিনেশন দেওয়া হোক।
আমাদের দাবি হলো আমরা পুনরায় এটিএম মিজানুর রহমান চেয়ারম্যানের নমিনেশন চাই, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এটা হলো আমাদের তৃণমূলের দাবি।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus meghna TV dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।